বন্ধুরা আমার, আমি আজকে আপনাদেরকে দুটি বিষয় বলবো। নাম্বার এক, আমরা যখন মামলা মোকদ্দমা করি তখন আমরা বুঝি না যে কে কোন পক্ষ, বাদী কারে কয় আর বিবাদী কারে কয়। আজকে শুধু আমি সিভিল মামলার এই দুইটা পক্ষের কথা বলবো। সিভিল মামলা অর্থাৎ জমির মামলা যারা করবেন, যে ব্যক্তি করবেন উনি হবেন বাদী, অর্থাৎ মামলা যিনি করেন উনি হন বাদী পক্ষ। আর যার নামে মামলা করা হয় উনারে বলে বিবাদী। আমি যদি মামলা করি তাহলে আমি হলাম মামলার বাদী, আর আমি যদি আপনার নামে মামলা করি তাহলে আপনি হবেন বিবাদী। আজকে নিশ্চয়ই এই ভিডিওটা দেখার পরে আপনার একটা ধারণা হলো যে বাদী কাকে বলে আর বিবাদী কাকে বলে, নিশ্চয়ই বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, একটা গঠনমূলক কমেন্ট করবেন। আপনারা কি ধরনের ভিডিও পেতে চান আমাকে কমেন্টে জানালে পরবর্তীতে আমি আপনাদের জন্য আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও তৈরি করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।